আজকে আমি ডিনারে বানাবো এগ চাউ। তার জন্য chowmein টা আগেই সেদ্ধ করে রেখে দিয়েছি। আর এখানে কিছুটা রসুন আর লঙ্কা কুচি নিয়েছি। কড়াই বসানো হয়ে গেছে, গ্যাস জ্বালাইনি, জ্বালাবো। আর এখানে কিছু সবজি কেটে কেটেছি, পেঁয়াজ, এটা ক্যাপসিকাম, গাজর, আর ডিম তো লাগবেই। আর এটা হচ্ছে ম্যাগির যে মশলা, সেই মশলা, আর প্লাস chowmein এর ভেতরে কিছু মশলা থাকে, সেইটা আর কি মেশানো আছে। এটা দিয়ে খেতে খুব ভালো লাগে। এটা এটা দিয়ে করব একদম বাঙালি স্টাইলে chowmein যেমন হয় দোকানে বা রাস্তায় যেগুলো আমরা খেয়ে থাকি সেই রকম বাইরেকার chowmein নয়। তা চলো বসাই। ও তেল নেই, সাদা তেলে করব, তেলটা আগে ঢেলে নিই। তারও ক্যামেরাটা সেট করি আগে। ব্যাস, তেলটা ঢেলে নিলাম, এরপর করব। তা তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর যে বীভৎস গরম পড়েছে কি আর বলবো। তো চলো রান্নাটা শুরু করি, তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে দেখতে তোমাদের। প্রথমে গ্যাসটা জ্বালিয়ে নিই।
আমাকে এখন ভয়েস দিতে হবে, কেন কি চিমনিটা চালিয়েছি আর প্রচণ্ড আওয়াজ হচ্ছে, সেই জন্য আমি ভয়েসে কথা বলি তোমাদের সঙ্গে। দেখো আমি চারখানা ডিম দিলাম। আমার এখানে ছ প্যাকেট chowmein সেদ্ধ করেছি। তা ছ প্যাকেটে আমি চারটে ডিম দিলাম, কারণ প্রচণ্ড গরম পড়ে গেছে এখন। এই সব জিনিস রাত্রিবেলাতে বিশেষ করে যতটাই কম খাওয়া যায় ততটাই ভালো। তা এই যে ডিমটা দেখো, আমি খুব একটা যে বেশি কড়া করে ভাজবো তা নয়, একটু হালকা হালকা ভাজাতেই আমার বেশি পছন্দ হয়। একটুখানি সামান্য নুন দিয়েছি, ব্যাস। এবার দেখো ডিমটা ভাজা হয়ে গেছে, এবার তুলে রাখবো, তারপরে বাকিটা করি। চলো, প্রথমে তেলের মধ্যে রসুনগুলো দিলাম, তারপরে রসুন থেকে একটু ভালো গন্ধ বেরোলো, তারপরে দিয়ে দিলাম আমি কাঁচা লঙ্কা কুচিটা। তারপর ক্যাপসিকামটা দিলাম। ক্যাপসিকামটা তেলের ওপরে দেওয়াতে ক্যাপসিকামের যে একটা সুন্দর গন্ধ না, সেটা গোটা তেলটার মধ্যে মিশে যায়, আর সেটা পরে খেতে ভালো লাগে chowmein টা আর কি। তা সেই জন্য দিলাম, আগেই দিলাম। এরপরে আমি পেঁয়াজ আর গাজরটা দিয়ে একটু নুন দিয়ে এটাকে হাই ফ্লেমে নাড়াচাড়া করব। তার সঙ্গে আরও একটা কাজ করব, যে chowmein টা আমি সেদ্ধ করে রেখেছি, নুন দিয়ে তো সেদ্ধ করে রেখেছিলাম, কিন্তু আমি তেল দিইনি। তেলটা আমি এখন দেবো। chowmein টা সেদ্ধ হওয়ার পর যেমন ঠান্ডা জল দিয়ে দিয়েছি, এরপরে উপর থেকে আমি একটুখানি হাতে করে তেল নিয়ে গোটা chowmein টাতে ভালোভাবে মাখিয়ে রাখবো, তাহলে chowmein টা একটার সঙ্গে একটা লেগে যাবে না। এই যা। আর তোমরা কে কে আমার মতন এইরকম ঘরোয়াভাবে বাঙালি স্টাইলে chowmein খেতে পছন্দ করো বলো। আমার না যে কেনা chowmein গুলো বাজারে কিনতে পাওয়া যায় না, chilli sauce, tomato sauce, soya sauce একসঙ্গে সমস্ত কিছু দিয়ে মাখামাখি করে, ওগুলোকে যে খুব একটা পছন্দ নয়, পছন্দ তা কিন্তু নয়। আমার এই ধরনের ঘরোয়া chowmein খেতেই ভালো লাগে। আর আরও একটা অভ্যাস হচ্ছে, আমি চারিদিকটা না একদম নোংরা দেখতে পারি না। একটা করে কাজ মানে রান্না করতে করতেই যেটুকুন বাসন পড়ে সেগুলো মেজে রাখি, বারবার গ্যাসটা মুছি। জানি না এটা আমার ম্যানিয়া না কি, এই অভ্যাসটা আমার আছে, কারণ একদম বিচ্ছিরি নোংরা, চারিদিকটা নোংরা পড়ে থাকে না, সেটা একদম ভালো লাগে না। আমার মতন তোমাদের কার কার এই অভ্যাসটা আছে তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তা চলো এই জন্য নুন দিয়ে দিই, এরপরে একটুখানি আর একটুখানি এটা ভাজবো, তারপরেই chowmein টা দেবো। যা বীভৎস গরম পড়েছে, কিন্তু এগুলো রাতে ছাড়া আর করাও হয় না, খাওয়াও হয় না, সেই জন্য এগুলো আমাকে ডিনারেই প্রিপারেশানটা করতে হয়। তা ডিনারে এখন যতটা হালকা খাওয়া যায় ততটা ভালো। তা দেখো আমি খুবই তেল মশলা দিয়ে, মানে তেল খুবই কম দিয়েছি, ওই যা দিয়েছিলাম তাই।
ওইটুকুন তেলেই হচ্ছে, বেশি তেল দিইনি। রান্না করতে করতে নিচে এলাম, এই যা বরমশাই এসে গেছে। অন্ধকার এখানটা। তোমরা দেখতেই পেলে আমার chowmein টা বানাতে বানাতে রুদ্র চলে এলো বাড়ি, আর রূপুরও প্রায় পড়া কমপ্লিট। এবার গরম গরম হলেই ওদেরকে খেতে ডাকবো আর খেয়ে নেবো। আমাদের না রাতের রান্নাটা একটু দেরি করে হয়, যাতে সমস্ত রান্নাটাই গরম গরম পাওয়া যায়, কারণ বেশ সাড়ে আটটা নটার পর তবে রান্নাটা বসে হয় আর খাওয়াও হয়ে যায় তাড়াতাড়ি। আর সেই জন্য না তাড়াতাড়ি রান্না করে রেখে দিলেও না আমরা খেতে পারি না, যে অনেকে করে না যে সন্ধেবেলায় বা বিকালবেলায় করে রেখে দেয়, হ্যাঁ একদম হয় না সেটা। একটু রাত করেই রান্নাটা বসানো হয় যাতে গরম গরম থাকে। তা চলো সবটা একসঙ্গে মেশাতে পারবো না বলে হাফ হাফ করে নিয়ে মিশিয়ে এরপরে ওপর থেকে কাঁচা পেঁয়াজ, কাঁচা শসা, মানে শসা কুচি, কাঁচা পেঁয়াজ কুচি আর সস রূপুরটা দিতে হবে, কারণ রূপু একটু সস পছন্দ করে আর আমরা শুধুই খাবো। আর অবশ্যই ওপর থেকে একটু গোলমরিচ দিয়ে এরপর হ্যাঁ খাওয়া হবে আর কি। আর এই মশলাটাও দেখো আমি ছিটিয়ে দিলাম ওপর থেকে। এরপর খুব ভালোভাবে মেশানো chowmein টা, এটাই যা যে খুব ভালোভাবে মেশাতে হয়, মেশাতে মেশাতে হাতখানাও ধরে যায়, তা কিছু করার নেই, এটা মেশাতেই হবে খুব ভালোভাবে। দেখো আমার chowmein টা রেডি হয়ে গেছে, তোমাদের সামনে থেকে আমি লুকটা দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। বেশি কিছু সবজি দিইনি, দেখতেই পেয়েছো, শুধু গাজর আর ক্যাপসিকাম আর পেঁয়াজ। তা এরকম সিম্পল chowmein খেতেই ভালো লাগে। আর তোমাদের বললাম আমি ওপর থেকে একটু কাঁচা পেঁয়াজ আর শসা কুচি দিয়ে খেতে পছন্দ করি। আর এটা রূপুর জন্য খাবারটা বেড়েছি, ওপর থেকে একটু সস দিলাম, তবে আমরা সস টস নেবো না, আর গরম গরম একটু গোলমরিচ ছিটিয়ে খেতেই chowmein টা বেশি ভালো লাগে। কোথায় গেলি? খেয়ে বললি না তো কেমন হয়েছে?
এটা তো কৌশিকই।
सारी बातें तो एक तरफ है, लेकिन ये बच्चा जो कर रहा है ना अभी, ये ऐसा नहीं लग रहा कि अभी ये आठ साल का बच्चा है।
ভালো আছে? দারুণ।
ये कोई ऐसा लग रहा है कि तीस चालीस।